আজকে একটা খুব সুন্দর অনুষ্ঠান, কারণ আমাদের সামনেই নির্বাচন, যে নির্বাচনটা আমাদের অনেক প্রত্যাশিত। আমরা দীর্ঘ সতেরো বছর এই দিনটির জন্য অপেক্ষা করেছি। এখন এই দিনটি জন্য আমাদের সকলেরই কিছু আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা চলছে। এই যে একটু আগে যেন কাকন সাহেব বললেন যে আজকে কাকন সাহেব না সভাপতি সাহেব বললেন যে আজকে তরুণ কারা? তরুণ তো হলো যারা মনে করেন তরুণ। এবং একটা জিনিস অত্যন্ত সত্য কথা, Bangladesh এর যতগুলো আন্দোলন হয়েছে আজ পর্যন্ত, ক্রাইসিস মোমেন্ট হয়েছে, সবকিছুর মধ্যে কিন্তু তরুণ সমাজ তারা তাদের ভূমিকা রেখেছে। আপনি ভাষা আন্দোলন থেকে শুরু করেন, একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করেন, একানব্বই যদি আমাদের যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন দিলেন, অবশেষে আমাদের এই যে চব্বিশের গণ অভ্যুত্থান, যেটা কোটা বিরোধী, বৈষম্য কোটা বিরোধী শুরু হয়েছিল, যেটা পরে এক দফা পরিণত হয়, যেখানে সকল রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ শ্রমিক, শিশু, মা, ছাত্র, যুবক সবাই নেমে এসেছিল। সেই তার তারই মধ্য দিয়ে কিন্তু আমরা বাংলাদেশকে এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের উপর সরাতে পেরেছি এবং আমরা আশা করছি যে এটা নির্বাচনের মধ্য দিয়ে জবাবদিহিমূলক সরকার হোক। এখন কথা হচ্ছে, এখানে আপনারা এখানে চমৎকার একটা মানে প্রবন্ধ উপস্থাপন করেছেন জনাব উপকার হানিফ সাহেব, এবং তিনি কতগুলো পয়েন্ট দিয়েছেন এবং আপনারাও আপনাদের কথাতে বলেছেন যে আমাদের এখন কি দরকার। কারণ এখানে একজন বললেন যে সাড়ে চার কোটি সাতষট্টি লক্ষ হলো আমাদের মানে ইয়াং ইয়াং ভোটার, যারা কোনদিন ভোট দিতে পারেনি, এবং তাদের প্রত্যাশা কিন্তু নানা রকম ভাবে আছে। আজকে তারা অনেক কিছু চিন্তা করছে, কারণ আমরা দেখছি যুগে যুগে কিন্তু আমাদের চিন্তা ভাবনা বদল হয়, তার কারণ সমাজ পরিবর্তন হয়, বিশ্ব কাছে ছোট হয়ে আসে। তাই যে আমাদের জ্ঞান গরিমা যাই বলেন না কেন, আজকে যে একজন যখন বললেন যে গ্রামের লোক চিন্তা করছে না, এটাও সত্য কথা যে এমপি সাহেব তাকে একটা মানে কি বলে তার ডিও লেটারে সাইন করবে, অথবা এমপি সাহেব তাকে কিছু একটা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেবে, এটাও যেমন সত্য কথা। কিন্তু আজকাল গ্রামের প্রান্তিক এলাকাও কিন্তু আমাদের যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আছে, তারাও কিন্তু আজকে বিশ্ব রাজনীতির সম্বন্ধে ওয়াকিবহাল, কাজে তারা জানে রাজনীতি কোথায় কিভাবে হচ্ছে। তা আজকে যে প্রত্যাশায় সতেরো বছরে আমাদের যে সমাজ থেকে ধ্বংস করে দিয়ে গেছে, যেটা প্রধান, আজকে যদি এই সমাজকে ঠিক করতে হয় তাহলে এখানে অনেকেই বলেছেন শিক্ষা থেকে শুরু করে নারী নারী নিরাপত্তা থেকে শুরু করে নারী ক্ষমতায়ন থেকে শুরু করে যুবক থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে কাজ করতে হবে, অর্থাৎ আমাদেরকে তৃণমূল পর্যায়ে আমাদেরকে হাত দিতে হবে, যাতে করে একটি বাচ্চা ছোটবেলা থেকে সত্যিকার অর্থে শিক্ষা পেয়ে সেই শিক্ষা কতটুকু যাবে সেটা নির্ভর করে তার যোগ্যতার উপরে।